S R প্রক্রিয়ার নামে একটি নির্দিষ্ট শ্রেণীর নাগরিককে টার্গেট করে ভুয়ো অভিযোগ দাখিল এবং নোটিশ পাঠিয়ে বৈধ নাগরিকদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার ষড়যন্ত্রের অভিযোগ উঠেছে। পাশাপাশি এ বিষয়ে মুখ্যমন্ত্রীর অসাংবিধানিক মন্তব্যের প্রতিবাদে একজোট হয়েছে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন ধর্মীয় ও সামাজিক সংগঠন। এই প্রসঙ্গে শিলচরে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে এক যৌথ প্রেস বিবৃতিতে সংগঠনগুলির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানানো হয়। বিবৃতিতে বলা হয়, এসআর প্রক্রিয়াকে প্রহসনে পরিণত করার লক্ষ্যে অসমের মুখ্যমন্ত্রী যেভাবে একটি নির্দিষ্ট শ্রেণীর নাগরিককে কটাক্ষ করে মন্তব্য করেছেন তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সাংবিধানিক পদে অধিষ্ঠিত থেকে এ ধরনের অসাংবিধানিক মন্তব্য করা থেকে মুখ্যমন্ত্রীর বিরত থাকা উচিত। সংগঠনগুলির দাবির মধ্যে রয়েছে প্রকৃত ভোটারদের বিরুদ্ধে দাখিল করা সকল অবৈধ আপত্তি ও অভিযোগ অবিলম্বে বাতিল করা, ভুয়ো অভিযোগ দাখিলকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা, খসড়া ভোটার তালিকায় অন্তর্ভুক্ত ভোটারদের শুনানির জন্য পর্যাপ্ত সময় দেওয়া। এছাড়াও ম্যানুয়াল অন ইলেকটোরাল রুলস দু হাজার একুশের বিধান অনুযায়ী ভোটার তালিকা থেকে নাম কর্তনে বিরত থাকার দাবি জানানো হয়। উচ্ছেদের শিকার ভোটারদের আট নম্বর ফর্মের মাধ্যমে স্থানান্তরের জন্য পর্যাপ্ত সময় দেওয়ারও দাবি তোলা হয়। সংগঠনগুলির আরও দাবি, তেত্রিশ আগস্ট দু হাজার উনিশ তারিখে প্রকাশিত এনআরসির চূড়ান্ত তালিকায় অন্তর্ভুক্ত কোনো নাগরিকের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। একই সঙ্গে এনআরসি তালিকা থেকে বাদ পড়া নাগরিকদের ক্ষেত্রেও নাগরিকত্ব সংক্রান্ত সকল আইনি প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত ভোটার তালিকা থেকে নাম কর্তন না করার দাবি জানানো হয়।
প্রক্রিয়া বন্ধ করতে হবে, ভোটারদের হেনস্থা বন্ধ করতে হবে, অভিযোগকারীর যারা মিথ্যা অভিযোগ করে তাদের আইনানুগ শাস্তির ব্যবস্থা করতে হবে এবং উচ্ছেদকৃত মানুষকে তাদের প্রমাণ দেওয়ার জন্য পর্যাপ্ত সময় দিতে হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় দু হাজার ছাব্বিশকে সামনে রেখে তিনি যে এই খেলা খেলছেন, আসামের জনগণ বোকা নয়। আসামের জনসাধারণ বুঝতে পারছেন যে এক একটি বিধানসভা সমষ্টি থেকে বিশ পঁচিশ হাজার প্রকৃত ভোটারদের নাম কর্তন করে তিনি হয়তো ভাবছেন বিশেষ একটা জনগোষ্ঠী, তার মানে খোলামেলা মুসলমানদের নাম কর্তন করলে পঞ্চাশ ষাটটি ভোটে সিটে তারা জয়ী হবেন, আরো পঞ্চাশ ষাটটি নর্মাল কোর্সে জয়ী হবেন, একশো দশ বারোটি তকবির বলে দেন কিভাবে? এই ষড়যন্ত্রের জন্য আমরা উত্তর পূর্ব ভারত ইমারতের শরিয়া নদওয়াতুত তামির, জমিয়ত উলামায়ে হিন্দ, জামাত ইসলামী হিন্দ, আহলে হাদিস, আহলে সুন্নাত ওয়াল জামাত, নিজামুল মুসলিমিন প্রভৃতি যত আসামের ধর্মীয় সামাজিক সংগঠন আছে, আমরা ঐক্যবদ্ধভাবে তার জোরালো প্রতিবাদ জানাচ্ছি এবং এ সমস্ত অগণতান্ত্রিক কাজ থেকে বিরত থাকার জন্য সরকারকে আমরা অগ্রিম বলে দিচ্ছি, যদি এটা না হয় তাহলে পরবর্তীতে এই সংগঠনের প্রতিনিধিরা বসে পরবর্তী পদক্ষেপ কে নেব, নীরবে আমরা সহ্য করব না। মানবতা বিপন্ন ভোটার লিস্ট থেকে যারা নাম কর্তন করে যাচ্ছে তাদের সপক্ষে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে রুখে দাঁড়াবো, প্রয়োজনে আইনি প্রক্রিয়ার সাহায্য নেব।